আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখুন, এইখানে সিঁড়ির সামনে যে বিমটা ছিল সেই বিমটা কিন্তু ভুল করেছে, তাই মিস্ত্রি পুনরায় শাটার খুলছে বিমটা ঠিক করার জন্য। তো অবশ্যই এগুলো দেখতে হবে। গ্রেড বিম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
ওই দুই সারি হলো গ্রেড বিম এক, তাই না?
এক এক।
আর এই পাশে হলো গ্রেড বিম দুই, এটা পুরোটাই দুই।
দুই।
আর এইখানের এইটার এইটা দুই, এইটা অবশ্য তিন, এটা একটু মোটা।
হ্যাঁ।
আচ্ছা, এখন হলো হিসাব করে দেখতে হবে যে গ্রেড বিম এক, গ্রেড দুই একটা ঠিক আছে কিনা হিসাব।
তো দেখুন, এখানেও কিন্তু বিমের ক্ষেত্রে এই গ্রেড বিমগুলোর লেআউট ঠিকভাবে দিতে হবে। এক্সট্রা বটম, তারপর এক্সট্রা টপ, হুক, স্টিরাপ এগুলো বাঁধা হয়েছে কিনা সুন্দরভাবে দেখতে হবে এবং বুঝিয়ে দিতে হবে।
এটা হলো সবগুলা গ্রেড বিমের। তো সবগুলা গ্রেড বিমের কিন্তু এক্সট্রা বটম দেওয়া আছে, দেখছেন? এই যে এক্সট্রা বটম, হ্যাঁ এক্সট্রা বটম দেওয়া আছে আপনার কত এটা?
12 মিলি গেছে।
এই যে 12 মিলি একটা করে দিবেন এক্সট্রা বটম। ওই যে কোনোটাতে দেন না, ওইটাতে দেন না, ওইটাতে দেন না, কোনোটাতে দিচ্ছেন, প্রত্যেকটাতে দিবেন।
ওনারা কাটিয়ে রাখা আছে বান্ডিল।
সর্বোপরি গুণগত মান বজায় রাখতে সাইট ইঞ্জিনিয়ার দিয়ে ভালো করে তদারকি করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।